সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে গণিতের দ্বিতীয় অধ্যায়ের সেট সেট কনসেপ্ট থেকে শুরু করে পরবর্তী কিছু কনসেপ্ট সম্পর্কে আলোচনা করব। আজকে এই ভিডিওটির পর্ব 4 চলছে। তোমরা যারা পর্ব 1, 2 এবং 3 দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে ক্লিক করে চাইলে বাকি পর্বগুলো দেখে আসতে পারো, অন্যথায় তোমরা হয়তো কিছুই বুঝবে না। আর যাদের পুরাতন কনসেপ্টগুলো জানা আছে তারা এখান থেকেই শুরু করতে পারো, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। চলো শুরু করা যাক। আজকে আমাদের পাঠের প্রথম কনসেপ্টটি হচ্ছে সেট সেট। চলো আমরা একটু সহজে প্রথমে বোঝার চেষ্টা করি। দুইটা সেটের মাঝে যতগুলো উপাদান আছে তাদের মধ্যে কখনো কখনো এমন হতেই পারে যে দুইটা সেটের মাঝে একই উপাদানের বিভিন্ন সময় বিভিন্ন রিপিট আছে। যেমন খেয়াল করো, আমরা একটু উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। এখানে একটা সেট আছে পি সমান সমান 3, 4, 5 এবং 6, এবং কিউ সমান সমান আরেকটি সেট আছে 2, 4, 6 এবং 8। এক্ষেত্রে তোমরা খেয়াল করলে দেখতে পাবে প্রথম সেটের মাঝে উপাদান হিসেবে 4 আছে এবং দ্বিতীয় সেটের মাঝেও উপাদান হিসেবে 4 আছে। প্রথম সেটের মাঝে উপাদান হিসেবে 6 আছে এবং দ্বিতীয় সেটের মাঝেও উপাদান হিসেবে 6 আছে। এই যে উপাদান দুটি উভয় সেটের মাঝে কিন্তু কমন অবস্থায় আছে। এই যে কমন উপাদানগুলো নির্ণয় করার প্রক্রিয়া, এটাকেই আমরা বলতে পারি সেট সেট বা সোজা কথায় ইন্টারসেকশন অফ সেটস। তাহলে আমরা কি শিখলাম? দুইটা সেটের মাঝে যতগুলো কমন উপাদান আছে সবগুলোকে একসাথে লিখলে যে সেটটা পাওয়া যায় সেটাই হচ্ছে সেট সেট বা ইন্টারসেকশন অফ সেট। চলো একটু সংজ্ঞা দেওয়া যাক। দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেট কি আমরা কি বলতে পারি? Set set. এবার চলো আমরা একটু বিষয়টাকে ভেন চিত্রে বোঝার চেষ্টা করি। দুইটা সেট থাকতে পারে বা তিনটা সেটও থাকতে পারে, তাদের সবার কমন অংশ বা যে উপাদানগুলো সবার মধ্যে আছে সেইগুলো নিয়ে যে সেটটা গঠিত হবে সেটাকে আমরা সেট সেট হিসেবে সংজ্ঞায়িত করব। যেমন দ্বিতীয় চিত্রটির মাঝে আমরা দেখতে পাচ্ছি এ, বি এবং সি এর কমন অংশটুকু গাঢ় করা রয়েছে, এটুকুই হচ্ছে A intersection B intersection C, অর্থাৎ এ, বি এবং সি এর সেট সেট। এর আগের চিত্রটিতে আমরা দেখতে পাচ্ছি এ এবং বি এর কমন বা সাধারণ অংশটুকু গাঢ় করা রয়েছে, অর্থাৎ এটুকুই হচ্ছে এ ইন্টারসেকশন বি বা এ ও বি এর সেট সেট। তো চলো এবার আমরা পাঠ্য বইয়ে থাকা উদাহরণ 9 এর অঙ্কটিকে সমাধান করার চেষ্টা করি। এক্ষেত্রে তোমরা খেয়াল করবে পি সমান সমান একটি সেট দেওয়া আছে, কিউ সমান সমান আরেকটি সেট দেওয়া আছে এবং আমাদেরকে বলা হয়েছে পি ইন্টারসেকশন কিউ অর্থাৎ পি এবং কিউ এর সেট সেট নির্ণয় করতে। এখানে যেহেতু পি এবং কিউ সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, সুতরাং অবশ্যই এদেরকে অঙ্কটি সমাধান করার পূর্বে তালিকা পদ্ধতিতে নিতে হবে। পি সমান সমান দেওয়া আছে x such that x element N, অর্থাৎ ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা, এবং একটা আপার লিমিট ও লোয়ার লিমিট দেওয়া আছে। বলা আছে এক্স এর মান হবে 2 এর চাইতে বড় এবং 6 এর চাইতে ছোট অথবা সমান। তাহলে স্বাভাবিক সংখ্যার মধ্যে 2 এর চাইতে বড় এবং 6 এর চাইতে ছোট অথবা সমান সংখ্যা কি কি আছে? 2 এর চাইতে যেহেতু বড় অবশ্যই 3 থেকে শুরু হবে, 4, 5 এবং ক্রমান্বয়ে চলতে চলতে 6 পর্যন্ত গিয়ে থেমে যাবে, কারণ 6 এর চাইতে ছোট অথবা সমান এখানে করতে বলা হয়েছে। পরবর্তীতে আমরা খেয়াল করব কিউ সমান সমান দেওয়া আছে x such that x element n, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, এবং এক্সকে বলা আছে জোড় সংখ্যা হতে হবে অবশ্যই, এবং এক্সকে আরও 8 এর চাইতে ছোট অথবা সমান হতে হবে। তাহলে একটু খেয়াল করো, 8 এর চাইতে ছোট অথবা সমান জোড় সংখ্যাগুলো কারা কারা আছে? প্রথমতই জোড় সংখ্যা শুরু হচ্ছে 2 দিয়ে, সুতরাং 2 থাকলো, তার পরবর্তীতে 4, তার পরবর্তীতে 6 এবং 8 পর্যন্ত গিয়ে থেমে যাবে, কেননা এখানে বলা আছে 8 এর চাইতে ছোট অথবা সমান। তাহলে আমরা এখন পি সেটের তালিকা পদ্ধতির মানটি পেয়ে গেছি এবং কিউ সেটের তালিকা পদ্ধতির মানটি পেয়ে গেছি। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, পি এবং কিউ এর মাঝে ইন্টারসেকশন করতে হবে, অর্থাৎ এদের সেট সেটটি নির্ণয় করতে হবে। সুতরাং পি এর মান আমরা তুলে নিলাম, কিউর মান আমরা তুলে নিলাম। এবার আমরা খেয়াল করছি এখানে 4 উভয় সেটের মাঝেই রয়েছে এবং 6 উভয় সেটের মাঝেই রয়েছে, কিন্তু বাকি উপাদানগুলো যে কোনো একটা সেটের মাঝে থাকলেও অন্য সেটের মাঝে নেই। অর্থাৎ পি এবং কিউ এর মাঝে থাকা সাধারণ উপাদান বা কমন উপাদান হলো 4 এবং 6। সুতরাং আমরা বলতেই পারি এক্ষেত্রে আমাদের নির্ণেয় সেট সেট বা নির্ণেয় উত্তরই হচ্ছে 4 এবং 6। সেট সেটের পরবর্তী কনসেপ্ট হিসেবে আমাদের সামনে আসছে নিঃশেষ সেট, অর্থাৎ ডিসজয়েন্ট সেট। সোজা কথায় বলতে গেলে সেট সেটের ঠিক বিপরীত ধারণাটাই হচ্ছে নিঃশেষ সেট। যদি কোনো কারণে দুইটা সেটের মাঝে সাধারণ উপাদান না থাকে তাহলে সেটাই হচ্ছে নিঃশেষ সেট। যেমন আমরা যদি দুইটি সেট চিন্তা করি এ ও বি, এবং তাদের মাঝে যদি কোনো প্রকার সাধারণ উপাদান না থাকে বা একই কোনো উপাদানের রিপিটেশন না থাকে, তাহলে আমরা এ এবং বি এর ইন্টারসেকশন অর্থাৎ সেট সেটের রেজাল্ট পাবো কি ফাঁকা সেট, এবং তখনই আমরা বলতে পারি এ এবং বি পরস্পর নিঃশেষ সেট। এখানে তোমরা খেয়াল করলে দেখতে পাবে একটি কাজ দেওয়া আছে, এই কাজটি পূর্ববর্তী বিভিন্ন কনসেপ্টের সাথে অনেক বেশি কানেক্টেড, সুতরাং তোমরা এই কাজটি করার চেষ্টা করবে। এমনকি আমি তোমাদের জন্য এই কাজগুলো সমাধান নিয়ে আলাদা একটি ডেডিকেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। তারপরও এই ভিডিওটিতে এই কাজটিকে একটু সাধারণভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, তোমরা সবাই অল্প করে কাজটি করার চেষ্টা করে দেখতে পারো।
এখানে ইউ বা সার্বিক সেট হিসেবে আমাদের কাছে আছে 1, 3, 5, 9 এবং 11। ই বা একটি সাধারণ সেট হিসেবে এখানে আছে 1, 5, 9 এবং এফ বা একটি সাধারণ সেট হিসেবে এখানে আমাদের কাছে আছে 3, 7 এবং 11। আমাদের এখানে প্রথমে করতে বলেছে ই পূরক ইউনিয়ন এফ পূরক, অর্থাৎ সোজা কথায় আমাদের প্রথমেই ই পূরক বের করতে হবে ইউ থেকে ইকে বিয়োগ করে এবং তার পরবর্তীতে আমাদেরকে এফ পূরক বের করতে হবে ইউ থেকে এফকে বিয়োগ করে, এবং এই পূরক দুটোর রেজাল্টকে আমাদের একসাথে সংযোগ সেট আকারে প্রকাশ করতে হবে। পরবর্তী অংশে আমাদেরকে বলা আছে ই কমপ্লিমেন্টারি বা ই পূরক ইন্টারসেকশন বা ছেদ সেট এফ কমপ্লিমেন্টারি বা এফ পূরক করতে। এক্ষেত্রে আমরা কি করব, পূর্ববর্তী অংশটিতে আমরা যে ই পূরকের মান বের করেছি এবং পূর্ববর্তী অংশটিতে আমরা যে এফ পূরকের মান বের করেছি ঠিক সেই দুটো মানকে আমরা এখানে ছেদ সেট বা ইন্টারসেকশন করার চেষ্টা করব। তো এই অঙ্কটি চেষ্টা করে দেখতে ভুলো না।